যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হইতো না আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেইমান, সে রূপ হইতো না আমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার,
জানি সুন্দরের অহংকার একদিন
ভাঙবে রে তোমার।
সম্পূর্ণ গানটি কলসি ব্যান্ডে এই সপ্তাহে পাবলিশ করা হবে, চোখ রাখুন আমাদের পেজে। ধন্যবাদ।